বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একটা মিষ্টি রেসিপি বানিয়েছি, আর এইটা বেসনের ভিতরে দুধ দিয়ে বানিয়েছি। আর ঘরে যদি থাকে তোমার দুটো তিনটে জিনিস, সবার ঘরে বেসন, দুধ আর চিনি এগুলো তো থাকেই, দু তিনটে জিনিস দিয়ে এত সুন্দর মিষ্টি হয়, লুক মানে দেখতে যেরকম খেতে তো আরও অসাধারণ। তোমরা এই রেসিপি রেসিপিটা না একবার বানিয়ে খেয়ে দেখো, তোমরা অবাক হয়ে যাবে যে এত টেস্ট, যে বেসন দিয়ে এত সুন্দর মিষ্টি বানানো যায়। তো তোমরা লুকটা তো দেখতে পাচ্ছ, চলো রেসিপিটা না আমি কি করে বানিয়েছি সবার প্রথমে তোমরা দেখো কীভাবে কীভাবে বানালাম। তো সবার প্রথমে যেহেতু বেসনের রেসিপি, তা এক বাটি নিয়ে নিয়েছি বেসন। বেসনে এমনি কোনো কিছু কিছুই থাকে না, তাও আমরা একটু একবার ছেঁকে নেব, ঠিক আছে? এই দেখো একটা আমি বড় একটা পাত্র নিয়ে নিয়েছি, এতে বেসনটাকে আমি এই ছাঁকনি দিয়ে ছেঁকে নিই, ঠিক আছে? তো এইবার যেরকম আটা ছাঁকি এরকমই, তো এর ভিতরে দেখা যাবে যে কিছু এমনি কোনো কোনো সময় পোকা থাকতে পারে বা বড় কোনো অংশ থাকলে সেটা ইয়ে হয়ে যাবে। আমাদের একদম হান্ড্রেড পারসেন্ট ভালো বানাতে হবে এই রেসিপিটা, তার জন্য এই এগুলো একটু ফলো করতে হবে জাস্ট। আর কখনো কখনো না মিষ্টি খেতে হেভি ইচ্ছা হয়, তখন নাকি বাড়িতে যদি কিছু মিষ্টি তুমি কিছু জিনিস থাকলে ঘরে বানিয়ে নিতে পারো। সত্যি সত্যি এত সুন্দর একটা টেস্ট রেসিপি না কি বলবো, তো অবাক হয়ে যাবে। তো ভিডিওটা একদম স্কিপ করো না, হ্যাঁ তোমরা ঘরেই এত সুন্দর মিষ্টি বানাতে পারবে। দেখো হয়ে গেল এক বাটি, কিছুই নেই। চলো এইবার এটাকে একটু ময়াম দিয়ে নেব। যেরকম আমরা যেরকম আমরা যেরকম লুচি লুচি বানাই না, একটু ময়াম দেই, তো সেই টাইপের একটু ময়াম দিয়ে নেব। এক চামচ ঘি নিয়ে দিলাম, ঢেলে দিলাম। ভালো করে বেসনের সঙ্গে মিক্স করে নেব। দেখতে পাচ্ছ ভালো করে মিক্স হয়ে গেছে। এইবার মুঠি করলে হাতের মুঠোর মধ্যে মানে জড়ো হয়ে যাচ্ছে, তাহলে ভালো করে ময়াম দেওয়া হয়েছে। এইবার চলো এটা একটু সাইড করে রেখে দেবো। এইবার যতটা আমি বেসন নিয়েছি না, তার হাফ নেব ঘি।
তোমরা একবার হলে ঘি দিয়ে বানিয়ে দেখো, হেভি লাগে সত্যি। এইবার ঘি যদি না দিতে চাও তাহলে সামান্য একটু দুধ দিয়েও বানাতে পারো। এবার দেখো দুধ তো আগে দেবো। এখানে আমি ছোটো কাপের হাফ কাপ নিয়ে নিলাম সুজি। সুজি দিলে না দারুণ লাগে। সুজিটা একটু হালকা মতন একটু ভেজে নেবো জাস্ট, হুম দানাদারের মতো লাগবে, মিষ্টিদা টেস্ট বানাবো। এমনি যদি তুমি নর্মাল বানাও শুধু দুধ দিয়ে ব্যাস যেরকম ইয়ে করে। এইবার দেখবে দুই মিনিটের মধ্যে এটা হয়ে গেছে। চলো সরিয়ে দিয়েছি। এইবার ঘিটা ঢেলে দিলাম ওই হাফ কাপ, এই হাফ বাটি যে ঘি, ঘিটা দিলে না এত সুন্দর একটা ফ্লেভার আসবে না কি বলবো। চলো ঘিটা গরম হয়ে গেছে। এইবার এর ভিতরে দিয়ে দিলাম পেস্তা। তোমরা না এলাইচি দিতে হবে না, পেস্তা দিলে না দারুণ একটা টেস্ট আসে, সত্যি কথা বলছি। এখানে পনেরো থেকে কুড়ি পিস দিয়ে দিলাম পেস্তা। পেস্তা একটু ভাজা বা ইয়ে ব্রাউন হয়ে যাবে তখন এটা উঠিয়ে নেব। চলো উঠানো হয়ে গেছে। এইবার আমি কি করব, এটা একটু উষ্ণ গরম জল, এই দুধ, এইবার দুধটা কি করব, আধ এক গ্লাস দুধের মধ্যে হাফ দুধ নিয়ে নিলাম, তার ভিতরে মিল্ক পাউডার দেবো। এখানে খোয়া টোয়া কিছুই লাগবে না, মিল্ক পাউডার দিয়ে না দারুণ টেস্ট লাগবে। দুই প্যাকেট দিয়ে দিলাম দুধের ভিতরে মিল্ক পাউডার। এটা এটাকে মিক্স করে নেব। একবার হলেও না রেসিপিটা তুমি জাস্ট আমার দেখে না একটু বানিও। এবার এটারে একটু আদো আদো ভাঙো মতন ভেঙে নেবো এই পেস্তাটাকে। দেখো এই ভাঙা হয়ে গেল, অর্ধেক ভাঙা, কি সুন্দর। এবার চলো ওই কড়াইতে, যেই কড়াইতে আমি ঘি নিয়েছি, এই ঘি গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দেবো সেই বেসন। এবার গ্যাসটারে মিডিয়াম করে এটারে ভাজতে থাকবো ঘি দিয়ে আর এই বেসনটাকে। এবার দেখো কি সুন্দর একটা সেন্ট আসবে, যেই যখন সেন্ট আসবে না হালকা ব্রাউন ব্রাউন কালার হবে, তখন কি করতে হবে দেখো আগে। এখন দেখছো পাতলা, হ্যাঁ পরে দেখো কি সুন্দর সেট হয়ে যাবে। একবার হলেও না জাস্ট ট্রাই করো তোমরা, সত্যি বলছি খুব অসাধারণ মিষ্টি এটা। এবারে সুজিটা দিয়ে দেবো। সুজিটা না পরে ফুলে যাবে, এটা দানাদার হবে সুজিটা আর সেটটা ভালো হবে।
এবার দুধ দিয়ে দিলাম ওইখানে, সেই যে মিশিয়ে রেখেছিলাম না মিল্ক পাউডারের সঙ্গে, এত টেস্ট হবে না, যেহেতু না বেসন হেভি তাড়াতাড়ি না গাঢ় হয়ে যায়, চালাতে থাকতে হবে না কিন্তু এক জায়গায় লেগে যাবে। হুম, পারফেক্ট, পুরো পারফেক্ট হবে না। দেখো কি সুন্দর কালারটা, কি সুন্দর আসছে না সত্যি। যখন তোমাদের কোনো মিষ্টি খেতে মনে হবে না, বাড়িতে এই দুটো তিনটে জিনিস থাকলে না একদম ইজি, যে কোনো জিনিসের একটু টাইম দিলে না সেই জিনিসটা খেতে ভালো হয়। এখানে লাস্ট টাইমে দেবো চিনি এক কাপ মতন, এক কাপ বেসনে এক কাপ চিনি দিলে পারফেক্ট একদম মিষ্টি। এবার এটাকে মিক্স করবো, দেখবা যখন চিনিটা গলে যাবে আরও সুন্দর কালার আসবে। সত্যি মিষ্টির দোকানে কে খায়, কবের কারে না কবের কারে জিনিস থাকে আমরা দেখি না, আর আমরা নিজের হাতে যদি বানিয়ে কোনো মিষ্টি জিনিস খাই না, কি দারুণ লাগে আর মনে সন্তুষ্ট হয়, তাই না? আর এখনও দেখো ওই পেস্তা কুচিটা দিয়ে দিলাম লাস্টে, ঠিক আছে? আর পেস্তা কুচি দিলে যেরকম সেন্ট সেরকম দেখতে আর খেতেও অসাধারণ লাগে গো। একবার হলো ট্রাই করো। তাহলে কটা জিনিস লাগলো, তিন চারটে জিনিস দিয়ে হয়ে গেল না, দুধ, চিনি, বেসন, সুজি টুজি এগুলো তো থাকেই সবার ঘরেই। একটু প্লিজ বানিয়ে, তোমরা যদি পেস্তা না দাও, তোমার ঘরে কিশমিশ থাকলে কিশমিশ দিও, বাদাম দিও, যেটা ভালো লাগে। এবার হয়ে গেছে দেখো পুরো ছেড়িয়ে ছাড়িয়ে আসছে। চলো আমরা এবার এটাকে সেট করব। তো সবার প্রথমে একটা প্লেট নিয়েছি, প্লেটে একটু ঘি একটু চারিতরফ লাগিয়ে দেবো। এইবার ওই বেসনটাকে যেটা বানিয়ে রেখেছি এটা ঢেলে দেবো। এবার এটাকে চামচ দিয়ে না এরকম করে চারিতরফ এরকম করে ফেলে দেবো। ফেলে দিয়ে ভালো করে একদম সমান করে একদম যেন। আর এটা তারপরে কি করব, আমি পেস্তা তো আমি আগে দেওয়া হয়েছে, এবার ভালো করে ইয়ে করার পরে দেখো পেস্তা একটু কেটে কেটে নিয়েছি, এটাকে তোমার সাল মানে উপর দিয়ে একটু ছড়িয়ে দেবো পেস্তাটাকে। হ্যাঁ, তো চলো এটাকে করতে করতে, হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর এই রেসিপিটা না এত সুন্দর, তোমাদের যদি একটু ভালো লাগে তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, আমার একদম নতুন চ্যানেল খোলা, লাইক করো, আরও এর থেকে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, তোমাদের হেভি পছন্দ আসবে। এই দেখো একটু পেস্তা কুচি দিয়ে দিলাম ওপর দিয়ে, আর লাইক করো আর কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো একবার কমেন্ট করো। আর এইটাকে না আমি কী করবো, ডিপের ভিতরে না আধা ঘন্টার জন্য রেখে দেবো, আর না ডিপের ভিতরে এক ঘন্টার জন্য রেখে দেবো। তারপরে দেখো কাট করে দেখাবো, এই হয়ে গেল, দেখতে পারলে।
দেখো এটা কি সুন্দর, এক ঘন্টার জন্য আমি ডিপে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে দেখো কালারটা কীরকম আসছে, সেট হয়ে গেছে। চলো এটাকে না পিস পিস করে কাটবো, সন্দেশের শেপ দেবো। এত সুন্দর লাগে না সত্যি, সেট হয়ে গেলে কী হলো তোমার আর একটুও তোমার এদিক ওদিক ভাঙবেও না, কিছু হবে না, যেরকম রাখবে সেরকম। তাহলে দেখতে যেরকম আর খেতে সেরকম টেস্ট। আমি কতবার বললাম, একবার হলো না তোমরা ট্রাই করো রেসিপিটা। বেসনের মধ্যে দুধ দিয়ে যে এত সুন্দর রেসিপি বানানো যায়, তোমরা যদি ঘি যদি না দাও এমনি এই ইয়ে করেও বানাতে পারো। হ্যাঁ, তোমরা একটু ভেজে তারপর দুধ ঢেলে দিয়ে ব্যাস ঘিটা স্কিপ করতে পারো, কিন্তু ঘি না দিলে না সেই টেস্টটা আসবে না, ঠিক আছে? এর জন্য ঘি তো অবশ্যই দেবে, তাহলেই পারফেক্ট হবে। এ দেখো আমি মানে পিস পিস করে কাটছি, আর এভাবে চার চার ভাগ করলাম, আর ইয়ে সাইডভাবে চার ভাগ করলাম। এইবার দেখো মাঝখান থেকে এক পিস উঠে উঠিয়ে দেখাবো কি সুন্দর আসছে না দেখো, নিচের থেকে উপর পর্যন্ত একদম সমান। তো চলো এইভাবে সবকটা উঠিয়ে নিয়ে আমি একটা সার্ভিং প্লেটে দেখাবো যে কীরকম দেখতে। দেখো একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি, এবার এক এক করে রাখছি। তাহলে চলো নতুন বন্ধুরা না আমার এই চ্যানেলটাকে প্লিজ একবার সাবস্ক্রাইব করো, লাইক করো, আর একবার কমেন্ট করো কোথা থেকে দেখছো। আর এরকম যদি তোমাদের মিষ্টি রেসিপি আরও পছন্দ হয়, আরও মানে তাড়াতাড়ি মিষ্টি রেসিপি, তাহলে তোমরা একবার কমেন্ট বক্সে কমেন্ট করো যে আমাদের এই রেসিপিটা পছন্দ হয়েছে, আমরা নেক্সট এই রেসিপিটা দেখতে চাই। দেখো জুম করে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে, তাই না? কেউ বলতে পারবে যে বাড়িতে বানানো এই মিষ্টিটা? তাহলে তোমরা প্লিজ একবার এই বেসনের দুধ ঢেলে দিয়ে এই রেসিপিটা একবার ট্রাই করো জাস্ট। আর নেক্সট রেসিপি কী দেখতে চাও মিষ্টির, তোমরা কমেন্ট করো।